পিওর কটন মাল আছে, এটা নশো নিরানব্বই টাকা আপনি দুটো কুর্তি পাবেন।
वर्क देख सकते हैं हमारा कितना वर्क में स्पेशलिटी हम लोग का रहता है।
আজ গণেশ চতুর্থী। গণেশ চতুর্থী মানেই দুর্গাপুজো একেবারে দোরগোড়ায়। দুর্গাপুজো মানেই কেনাকাটা, খাওয়া দাওয়া। কেনাকাটার ঠিকানা দিতে আজ আপনাদেরকে নিয়ে যাব দক্ষিণ দমদম এলাকার শ্যামনগরে। শ্যামনগরের ফ্লোরিটা বুটিক। শ্যামনগরের ফ্লোরিটা বুটিকে থাকছে মহিলাদের জন্য নানান ধরনের পোশাক। একেবারে সুতির কাপড়ের ওপর আপনারা পেয়ে যাবেন kurtis, two piece, three piece. থাকছে কেনাকাটার ওপর দারুণ দারুণ offer. Buy one get one তো কিছু কিছু প্রোডাক্টের ওপর থাকছে। আপনারা পেয়ে যাবেন নশো নিরানব্বই টাকা। হ্যাঁ, মাত্র নশো নিরানব্বই টাকায় টু পিস কুর্তি। এছাড়াও ফ্লোরিটা বুটিকে থাকছে আরও একটি স্টোর, সেটা বিধাননগরের গোলাঘাটায়। ভালো কোয়ালিটির জিনিস এবং কম দামে পেতে গেলে আপনাদের কিন্তু একবার হলেও ঘুরে আসতে হবে দমদম এলাকার শ্যামনগরের ফ্লোরিটা বুটিকে।
নাম হচ্ছে আদিত্য গিনোরিয়া। এটা আমাদের ফ্লোরিটা স্টোর করা হয়েছে, এটা শ্যামনগর স্টেট ব্যাংকের ঠিক অপোজিট সাইডে, আর ন্যাচারাল সিটি পরে শ্যামনগর আর বাগুইআটি মাঝে। আমাদের স্টোরে মোটামুটি কুর্তি, ফ্রক এদের ফুল ভ্যারাইটি আছে এবং আমরা যে কাপড়টা ইউজ করছি সবই ভালো কাপড় এবং এটা একের উপরে এক ফ্রি। নশো নিরানব্বই টাকা আপনি দুটো কুর্তি পাবেন এবং আমরা চল্লিশ থেকে পঞ্চাশ সাইজ অব্দি কোনো রেটে ডিফারেন্স নেই, একই রেটে আপনি পিওর কটন মাল আছে এটা।
এগুলো পিওর কটন আছে।
এবং আপনি যে রেট আছে আমাদের চল্লিশ থেকে পঞ্চাশ সাইজ অব্দি, বিগ সাইজের জন্য আমরা কোনো রেট ডিফারেন্স রাখছি না, কমপ্লিটলি একই দামে পাবেন। এবং প্রত্যেকটাই কুর্তিতে কিছু না কিছু আলাদা একটা ডিজাইন হয়, হাতে হয়, গলায়, কিছু একটা ডিফারেন্স আলাদা করে করা হয়েছে। সেটেও আমাদের অফার আছে, এটা হচ্ছে সতেরোশো নিরানব্বই টাকা। সতেরোশো নিরানব্বই টাকা আপনি দু পিস করে পাবেন। এটা কুর্তি, এটা প্যান্ট, দেখুন নিরানব্বই টাকা দু পিস করে পাবে। এতেও আমাদের সাইজের কোনো ব্যাপার নেই, চল্লিশ থেকে পঞ্চাশ সাইজ অব্দি একই দাম।
পুজোর জন্য কি অফার রাখছে?
এটা পুজোর অফারই চলছে। এবং আমাদের একটা আরো নতুন জিনিস এসেছে, ডিজিটাল প্রিন্ট। এগুলো সব সিঙ্গেল পিস। এ দেখুন, এর ঘেরাটা বড় ঘেরা, হাজার নিরানব্বই, digital print, all cotton, fully cotton মাল, নশো নিরানব্বই টাকায় শুধু পাবেন, only triple nine. Pant and dupatta. বহুত ডিজাইন আছে, ডিজাইনের কোনো অসুবিধা নেই, যেরকম স্টক চাইবেন ওরকম স্টক পেয়ে যাবে।
কাস্টমাইজ কেউ করাতে চাইলে
যদি কেউ কাস্টমাইজ করাতে চাইলে আমাদের যা চার্জেস হবে সেই চার্জেস দিলে আমরা করিয়ে দেবো। দেখুন প্যান্ট অ্যান্ড দুপাট্টা। তারপরে আমাদের কাছে কট সেট আছে, ফুললি কটন, এটা অনলি সাতশো উনপঞ্চাশ টাকা। এটা কট সেট, এগুলো কট সেট আছে।
কটসেটের ফুল ভ্যারাইটি পাবে এখানে। আমাদের কাছে বেডশিটস আছে, চাদর, এটা সাড়ে সাতশো টাকার মাল আছে। এর দুটো পিলো, একটা চাদর দুটো পিলো, ওয়ান প্লাস টু।
দুটো পিলো।
এটা পাঁচশো নব্বই থেকে আরম্ভ হয়ে কিং সাইজ অব্দি।
সামনেই আসছে দুর্গাপূজা। দুর্গাপূজা মানেই কিন্তু শপিং। সেই শপিং এর ডেস্টিনেশন আমি আজকে দিতে চলে এসেছি বিধাননগরে যে গোলাঘাটা, সেই গোলাঘাটের আমরা এসেছি ফ্লোরিটা বুটিকে। ফ্লোরিটা বুটিক, যেই বুটিক শুধুমাত্র কিন্তু নিজেদের পছন্দের জিনিসকে আপনারা কাস্টমাইজ করে এখানে কিন্তু বানাতে পারবেন। এটা একটা অভিনব ব্যাপার। আপনারা ভাবছেন যে নিজেদের মতো ডিজাইন দেবেন, সেইভাবে কিন্তু ডিজাইন কিন্তু ফ্লোরিটা বুটিকে এক অভিনবভাবে সাজিয়ে তুলেছে। একটুখানি বুটিকটা ঘুরে দেখবো, এখানকার কালেকশন দেখবো, এখানে কি রকম কালেকশন রেখেছে। দুর্গাপুজো উপলক্ষে কিন্তু এখানে থাকছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। ফ্লোরিটা বুটিকের এই যে কালেকশন, এই কালেকশনের মধ্যে কিন্তু এখানে আছে বিভিন্ন ধরনের কুর্তির কালেকশন, গ্রাউন্ডের কালেকশন এবং বিভিন্ন টপসও কিন্তু এখানে মূলত ফ্লোরিটা বুটিকে পাওয়া যায়। মেয়েদের জন্য কিন্তু একটা অভিনব ঠিকানা বিধাননগর এলাকার গোলাঘাটার ফ্লোরিটা বুটিক।
ফ্লোরিটা বুটিকের আর একটি স্টোর হচ্ছে বিধাননগরের গোলাঘাটায়। পার্টি ওয়্যার থেকে শুরু করে নানান ধরনের ডিজাইনার পোশাক আপনারা এখানে পেয়ে যাবেন। থাকছে কেনাকাটার ওপর টেন পার্সেন্ট ডিসকাউন্টও। ফ্লোরিটা বুটিকের সব থেকেই অভিনবত্ব হলো ওখানে একটা ড্রেসের ডিজাইন একটাই পাবেন, দ্বিতীয় আর অপশান পাবেন না। তাই আপনি যেই ড্রেসটা পরবেন সেটা কিন্তু অন্য কেউ পরতে পারবেন না। এই অভিনবত্বের জন্য একবার হলেও ঘুরে আসতে হবে বিধাননগর গোলাঘাটার ফ্লোরিটা বুটিকে।
Hello, I am Preeti Ginoria और ये हमारा ब्रांड है फ्लोरिटा, जो हमारा रजिस्टर्ड ब्रांड है और ये हमने एट टू नाइन इयर्स पहले लॉन्च किया था। और हमारा एक कस्टमाइज बुटीक है, like we design only one piece one design. हमारा सिर्फ एक ही पीस बनता है। अगर कस्टमर्स के डिमांड होता है तो हम दूसरा पीस ज़रूर बनाते हैं दूसरे कलर में if they demand, लेकिन हमारा एक स्पेशलिटी है कि हम एक ही पीस बनाते हैं। हमारा वर्क स्पेशलिटी है। We also stitch, like अगर आप अपना फैब्रिक लाते हैं तो हम लोग स्टिच भी करते हैं और हमारे पास भी फैब्रिक होता है, लाइक जैसे किसी को कस्टमाइज कराना है कुछ भी अपने हिसाब से तो we keep fabrics, all type of fabrics, we dye, we do embroidery, everything we do. तो अगर किसी को भी ज़रूरत हो तो we can they can contact us. तो मैं अपना कुछ प्रोडक्ट दिखाना चाहूँगी। आप ये वर्क देख सकते हैं, like the work is so intricate. आप देख सकते हैं हमारा वर्क में बहुत फिनिशिंग रहता है। तो this is an evening gown, like तो anyone can carry it in the evening. फिर मैं कुछ ये सब दिखाना चाहूंगी, लाइक ये हमारा एक गाउन है, ये भी एक इवनिंग गाउन है। आप ये वर्क देख सकते हैं हमारा कितना वर्क में स्पेशलिटी हम लोग का रहता है। और This type, like this is a kaftan style one piece. फिर हम ये हेवी ड्रेस भी बनाते हैं बनाते हैं तो ये हमारा एक हेवी ड्रेस है विद जैकेट। तो use nice fabric, like हमारा सारा फैब्रिक प्योर मोडाल सिल्क में होता है। तो we do also painting, like like price range starts from fifteen hundred. कोई भी रेंज अगर लाइक हैवी है तो fifteen hundred to fifteen thousand तक जाता है। जैसे पेंटिंग का है, we do paintings also. अगर किसी को पेंटिंग का कुछ करवाना है तो we can customise. मैं ये बोल सकती हूँ कि हमारा एक ही पीस रहता है। आपको ये आप पहन के निकले तो कोई ये नहीं बोलेगा कि आपने ये कहीं से कॉपी किया है। तो these are type of co-ord sets. Then we also make shirts, like ये कॉर्ड सेट्स है तो हम शर्ट्स भी बनाते हैं। लाइक ये पेंटिंग किया हुआ है, हैंड टच किया हुआ है, तो these type of shirts also we make. फिर हम फैब्रिक बहुत अच्छा होता है, as you can see patchwork में शर्ट है जिसमें हम वर्क करा के रखते हैं। अगर आप चाहे तो आप अपना स्टिच करवा सकते हैं, जैसे ये सब पीसेस है, इसमें वर्क करा सकते हैं। किन किन्हीं के पास लाइक लोअर्स रहता है, वो बनवाना चाहते हैं ऊपर का, तो वर्क करा के खुद का वर्क करा के रखते हैं ये सारे। तो इसके थ्रू आते हैं तो मैं टेन परसेंट डिस्काउंट दूंगी आपको फॉर श्योर। अगर आप ये वीडियो देख के आते हैं तो आप प्लीज रेफर कीजिएगा, मैं टेन परसेंट डिस्काउंट दूंगी आपको।